সেই ধর্ষকের সাথে প্রভার ছবি, আপত্তিকর ভিডিও ও ছবি এখন পুলিশের কাছে। রিমান্ডে নাঈম আশরাফের কুকর্মের ফিরিস্তি পুলিশকে দিল সাফাত আহমেদ। সেই সঙ্গে দিয়েছে নাঈমের সঙ্গে নানা মেয়ের অন্তরঙ্গ বেশ কয়েকটি ছবি। পুলিশের একটি সূত্র জানিয়েছে, নাঈম আশরাফ ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসা করত বলেই মেয়েদের সঙ্গে সখ্যতা গড়ে তুলত। পরবর্তীতে ধনীর দুলালদের কাছ থেকে টাকার বিনিময়ে তাদের কাছে নিয়ে যেত। আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত আহমেদ ও তার বন্ধু সাদমানকে গ্রেপ্তারের পর সোমবার সন্ধ্যায় সাফাতের গাড়ি চালক ও দেহরক্ষীকে গ্রেপ্তার করা হয়েছে। নাঈম আশরাফের সঙ্গে পরিচয়ের সূত্র ধরে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রী রেইনট্রি হোটেলে গিয়েছিল। রিমান্ডে থাকা সাফাত ও সাদমান গোয়েন্দাদের সামনে নাঈম আশরাফের কুকর্মের ফিরিস্তি তুলে ধরেছেন। তারা জানিয়েছেন, মেয়েদের সরবরাহকারী হিসেবে কাজ করত নাঈম। পুলিশের একটি সূত্র জানিয়েছে, মূলত ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করত বলেই মেয়েদের সঙ্গে সখ্যতা ছিল নাঈম আশরাফের। ডিবি পুলিশকে দেওয়া নাঈম আশরাফের ছবিগুলো দেখে মনে হয়েছে প্রতি রাতেই পার্টি করতেন তিনি। সেখানে সুন্দরী ললনাদের নিয়ে বেশ ব্যস্ত সময় পার করতেন নাঈম আশরাফ। এমনকি মেয়েদের সঙ্গে নিয়ে মদ ও সীসার আসরে বসতেন। একটি ছবিতে দেখা গেছে অফিসের মধ্যেই তারা সীসা টানছে। মূলত বড় লোকের ছেলেদের টাকায় নিজের ইভেন্টের কাজও করিয়ে নিতেন তিনি। পাশাপাশি চলত তার বেপরোয়া জীবন। বেশ কিছু ছবিতে দেখা গেছে মডেলরাও রয়েছেন। এমনকি কিছু ছবি সামাজিক মাধ্যমে প্রকাশ পাওয়ার পর ফেসবুকে নানা জনের নানা মন্তব্যে ও সমালোচনার ঝড় বইছে। প্রসঙ্গত, দুই ছাত্রীর একজন ওই ঘটনায় ছয় মে শনিবার রাজধানী বনানী থানায় পাঁচজনকে আসামি করে মামলা দায়ের করেন। ওই মামলায় ধর্ষণের অভিযোগ আনা হয়েছে সাফাত আহমেদ ও নাঈম আশরাফের বিরুদ্ধে। অন্যরা ধর্ষণের সহযোগিতা করেছেন। সাফাতের গাড়িচালক বিল্লাল ভিডিও করেছেন। সাফাত ও নাঈম এখন পাঁচ দিনের রিমান্ড। পুলিশ বলছেন, সাফাত, নাঈম, সাদমান ও ঢাকার এক সংসদ সদস্যের ছেলে বনানীর এগারো নম্বর সড়কে একটি রেস্তোরাঁ চালান। এছাড়া তাদের একাধিক সীসা বারও রয়েছে। মামলার বাদীর অভিযোগ, সাফাতের জন্মদিনের অনুষ্ঠানে দাওয়াত পান তিনি। দিনটি ছিল আটাইশে মার্চ। এক বান্ধবী সহ তিনি বনানীর হোটেল রেইনট্রিতে যান। সেখানে অস্ত্রের মুখে জিম্মি করা হয় তাদের। মামলার আসামিরা হলেন আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত আহমেদ ও তার বন্ধু নাঈম আশরাফ, দুই ছাত্রী বন্ধু সাদমান সাকিব, সাফাতের গাড়ি চালক বিল্লাল হোসেন ও দেহরক্ষী সাকিফ। দেশ বিদেশে যে কোনো আপডেট নিউজ জানতে চাইলে আজ সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজে এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।